কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, মাল দেখে নিয়ে তারপরে টাকা দিবেন। এই যে মাত্র পাঁচশো টাকা, এই যে মাত্র পাঁচশো টাকা, মাত্র চারশো বিশ টাকা। ভাই শাড়িতেই নারী, বাংলার গৌরব, বাংলার ঐতিহ্য হচ্ছে শাড়ি।
চারশো বিশ। হুম শাড়ি।
এই যে শাড়ি, মন পোড়া শাড়ি, দুইবার নেওয়ার পরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, মাল দেখে নিয়ে তারপরে।
হুম আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভাই তো আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনি কি শাড়ি বিক্রি করেন নাকি?
জি ভাই, শাড়ি বিক্রি করি, সব ইনটেক শাড়ি, সম্পূর্ণ পাইকারি বিক্রি করি।
সম্পূর্ণ ইনটেক শাড়ি, আর এগুলো সম্পূর্ণ পাইকারি। তো ভালো কোয়ালিটি যারা শাড়ি কিনতে চান, মানে কম প্রাইস থেকে বেশি প্রাইসে সুতি শাড়ি, সব সুতি শাড়ি তো বিক্রি করেন না?
হুম, সব সুতি শাড়ি,
সব সুতি শাড়ি যেগুলো বারো মাস কাল বিক্রি করা যায়।
বারো মাস বিক্রি করা যায়।
তো প্রিন্টেড, ডিজিটাল, সুতি সবই বিক্রি করা যায়।
জি ভাই, আজকে শাড়ির মেলা বসাইছি আমি, শাড়ির হাট বসাই দেবো আজকে।
মেলা বসাই দেবেন না? তাই
শুধুমাত্র ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, প্রচুর শাড়ি কালেকশন আছে।
প্রচুর শাড়ি কালেকশন তো আপনার কাছে, প্রচুর শাড়ি কালেকশন। দেখেন এই যে এদিকে শাড়ি আসলে বাবুরহাটে বড় বড় শোরুমে যেমন শাড়ি থাকে না বিছানো, দেখেন ওনার শাড়ি আর শাড়ি, কিন্তু ওই সব দোকানে দাম অনেক বেশি থাকে। আর এই ভাইয়েরা কিন্তু কম দেবে, যাতে আমরা খুঁজে খুঁজে ভালো ভালো দোকান থেকে কম দামে যাতে আপনার শাড়ি কিনতে পারেন সেই সন্ধান আমরা খুঁজে বের করে তারপর ভিডিও দিই, যাতে আপনারা আমাদের ভিডিও দেখে উপকৃত হয়ে যায়, উপকৃত হন এবং কম দামে যাতে এইসব কোয়ালিটিগুলো কিনতে পারেন পাইকারি। তো ভাই আপনার দোকানের নামটা আছে, ঠিকানা বলেন।
আমার দোকানের নামটা হচ্ছে আপনার আফরা ফ্যাশন হাউস, পাইকারি ও খুচরা কাপড়ের সমাহার ভাই, মানে হাজার হাজার কালেকশন আছে আমার কাছে।
তাই না?
আমার দোকানের লোকেশনটা হচ্ছে সোনার বাংলা মার্কেট, মাধবদী, নতুন বাস স্ট্যান্ড, মসজিদের সাথেই।
হুম, মসজিদের সাথে একদম।
আপনি
আচ্ছা, কেউ যদি আসলে তো মনে করেন দুই এক পিস নিতে পারবে ইচ্ছা করলে, আর যদি অনেকে তো আসতে পারবে না, দূর থেকে কন্ডিশন নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি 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 সর্বনিম্ন দশ পিস নেওয়া লাগবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই।
কয় পিস হলে বা কত টাকা হলে দেবেন? দশ পিস নিতে হবে।
অ্যাডভান্স না করতে পারলে ভাই শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না।
না না না, এটা তো সম্ভব না। ইউটিউবে যারা দেখে নেবে তারা
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সম্পূর্ণ ফ্রেশ ইনটেক শাড়ি আমরা বিক্রি করি।
হোম ডেলিভারি দেন, আর সম্পূর্ণ তো ফ্রেশ একদম। যদি ইনটেক শাড়ি না, আচ্ছা ইনটেক শাড়ি হোম ডেলিভারি দিলে তা দেখে নিতে পারবে, সমস্যা নাই।
জি, দেখে নিতে পারবে। জি, আর দোকানে আইসা এক পিস হইলেও নিতে পারবেন।
আচ্ছা তাহলে দশ পিস, এক পিস।
আর যদি অনলাইনে নেন হোম ডেলিভারি, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো।
হুম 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 হ্যাঁ অ্যাডভান্স করতে হবে, এটা জানি, যারা নেবেন অ্যাডভান্স করতেই হবে।
সর্বনিম্ন দশ পিস নেওয়া লাগবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা লাগবে।
তো আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, তো আজকে ডিসকাউন্ট থাকবে তো,
আজকে অফার প্রাইস দিয়ে দেবো ভাই, ভাই বাম্পার অফার দিমু, শাড়ির মেলা বসাই দিমু আজকে, শাড়ির হাট বসাই দিমু, ডিজিটাল শাড়ির হাট, স্ট্যান্ডার্ড শাড়ির মেলা বসাই দিমু ভাই।
তাই না? হুম তাই না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে দেখান তাহলে।
আজকে হচ্ছে আপনাদের দেখাইতেছি জারা গোল্ডের, এই যে তিন তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, এই যে জারা গোল্ডের তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, এই যে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, বারো হাত, পাক্কা বারো হাত থাকবে, রং কষ হাত সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
যা তিনশো বিশ টাকা যারা গোল্ড, যেগুলো তিনশো বিশ দেখেন, এই যে তিনশো বিশ। কয় হাত ভাই? বারো হাত শাড়ি, রং করা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, মাত্র তিনশো বিশ টাকা।
এই যে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, মাত্র তিনশো বিশ টাকা, সম্পূর্ণ সুতি শাড়ি ভাই, পিওর কটন শাড়ি এগুলা,
এটা সুতি শাড়ি না? সুতি, এগুলো তিনশো, সুতি কটন তিনশো বিশ।
তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
এগুলো কিন্তু দেখা যায় সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করে অন্য অন্য জায়গায় কিন্তু।
জি,
তো ভাইয়ের কাছে পাবেন তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা। এবার দেখাবো আপনার বয়েল, বয়েল শাড়ি দেখাবো, এই যে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
ভয়েল এখন তিনশো আশি টাকা, যেগুলো যেগুলো কিন্তু চারশো বিশ টাকা চারশো টাকা বিক্রি করে,
জি, তিনশো বিশ আশি টাকা আমার কাছ থেকে নিতে পারবেন। হাজার হাজার পিস, শয়ে শয়ে পিস, যে যত পিস চাই নিতে পারবেন।
তিনশো আশি, তিনশো আশি টাকা ভয়েল।
তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকায় নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা
বারো হাত শাড়ি তিনশো আশি।
রং কস হাত বাই গ্যারান্টি।
দেখেন দশ পিস শাড়ি নিলে কিন্তু আপনি কন্ডিশন পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
জি, হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে তিনশো আশি টাকা
যে কোনো জায়গায়, গ্রামে বলেন, যত বড় প্রত্যন্ত অঞ্চল হোক, সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি যাবে।
হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো আশি টাকা।
এইটা তো অনেক সুন্দর বাটিক ডিজাইন, তাই না?
ঘরে বসে ব্যবসা করবেন ভাই। জি, এই যে এবার দেখাবো মনপুরা, মনপুরা শাড়ি, এই যে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা,
তিনশো আশি। মনপুরা, মনপুরা শাড়ি চারশো বিশ, যেগুলো কিন্তু সাড়ে চারশো চারশো আশি বিক্রি করে, সেগুলো চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা মনপুরা শাড়ি। এই যে মনপুরা শাড়ি মাত্র চারশো বিশ টাকা। ভাই শাড়িতেই নারী, বাংলার গৌরব, বাংলার ঐতিহ্য হচ্ছে শাড়ি।
চারশো বিশ। হুম, শাড়ি
এই যে শাড়ি, মনপুরা শাড়ি চারশো বিশ টাকা মাত্র, মাত্র চারশো বিশ টাকা। রমণীদের প্রথম পছন্দ হয়েছে শাড়ি,
চারশো বিশ। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট পাঠাবেন।
মাত্র চারশো বিশ টাকা,
এই দেখেন, এই যে,
মাত্র চারশো বিশ টাকা।
হুম,
মনপুরা শাড়ি মাত্র চারশো বিশ টাকা। শাড়িতেই নারী, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি চারশো বিশ টাকা করে, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ। কোন কালার কোন ডিজাইন ভালো লাগে অথবা ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন আপনারা।
দেখে নিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এই তো চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা দেখেন কি সুন্দর, চারশো বিশ
এবার দেখাইতেছি তো স্ট্যান্ডার্ডের শাড়ি, স্ট্যান্ডার্ড ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস ছাড়া মাত্র দিতেছি চারশো টাকায়, মাত্র চারশো টাকায়।
স্ট্যান্ডার্ড চারশো টাকা
এই যে মাত্র চারশো টাকা, এই যে মাত্র চারশো টাকা।
স্ট্যান্ডার্ড,
স্ট্যান্ডার্ডের, স্ট্যান্ডার্ডের আজকে মেলা বসাই দেবো।
তাই না?
স্ট্যান্ডার্ডের, স্ট্যান্ডার্ডের মধ্যে বাম্পার অফার দিব, বাম্পার অফার মাত্র চারশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, চারশো টাকা।
চিকন সুতে, চিকন সুতা কিন্তু এগুলো সুতির মধ্যে
স্ট্যান্ডার্ডের সাথে শাড়ি চারশো টাকা, স্ট্যান্ডার্ডের শাড়িগুলো চারশো টাকা।
চারশো টাকা স্ট্যান্ডার্ডের শাড়ি।
এই যে স্ট্যান্ডার্ডের শাড়ি চারশো টাকা,
কি সুন্দর আসলে, দেখছেন
এই যে স্ট্যান্ডার্ডের শাড়ি। এই যে ভাই নামটা দেখাই দেন, এই যে স্ট্যান্ডার্ড শাড়ি, এই যে স্ট্যান্ডার্ড শাড়ি, ভাই নাম দেখে নিবেন শাড়ি, স্ট্যান্ডার্ড শাড়ি, এই যে স্ট্যান্ডার্ড শাড়ি, নাম দেখে নিবেন।
স্ট্যান্ডার্ড শাড়ি। এই দেখেন, এই যে, এই যে, এই যে স্ট্যান্ডার্ড প্রিন্ট শাড়ি। হ্যাঁ ভাইয়া কিন্তু আসলে যা বলে তাই কিন্তু আছে।
ভাই আমরা বংশং ব্যবসাও করি না, বংশং লোকের কাছে সব মালও বেশি না।
হুম,
এই যে আজকে দেখামু কি ভাই ডিজিটাল, এখন দেখামু ডিজিটাল ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস ছাড়া।
ডিজিটাল,
এই যে ব্লাউজ পিস ছাড়া, এই যে ব্লাউজ পিস ছাড়া মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, ডিজিটাল চারশো পঞ্চাশ। দেখেন পাঁচশো টাকা শাড়ি চারশো পঞ্চাশ। দেখেন
ব্লাউজ পিস ছাড়া মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ ব্লাউজ পিস ছাড়া।
এই যে ডিজিটাল মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে যে কয় পিস নেন, একশো পিস নিলেন, পাঁচশো পিস নিলেন, দশ পিসও নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে ডিজিটাল শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা ডিজিটাল। এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে যত পিস চায় ভাই, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে আমাদের কাছে একবার দুইবার নেবেন তাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব ভাই।
তাই না?
জি, যে আমাদের কাছ থেকে পুরো ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো।
কোনো অ্যাডভান্স লাগবে না তাদের, কিন্তু একদম পুরো যদি এক দুইবার নেবেন তারা কিন্তু পরে আর অ্যাডভান্স লাগবে না।
এক দুইবার নিয়ে আগে বিশ্বাসটা অর্জন করবেন।
হুম,
এই যে চারশো বিশ, চারশো পঞ্চাশ টাকা ডিজিটাল, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই চারশো পঞ্চাশ ডিজিটাল শাড়ি কিন্তু এগুলো,
এখন দেখে মুখি ভাই ব্লাউজ পিস সহ সামিয়া প্রিন্টের শাড়ি একদম বাম্পার অফার ভাই, আজকে শুধু অফার আর অফার।
তাই
এই যে পাঁচশো ছয়শো সাতশো টাকার শাড়ি মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা ব্লাউজ পিস সহ।
চারশো আশি টাকা,
এই যে মাত্র চারশো আশি টাকা ব্লাউজ পিস সহ, মাত্র চারশো আশি টাকা ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ চারশো আশি,
এই ব্লাউজ পিস সহ চারশো আশি টাকা করে দিতেছি ভাই। বাম্পার অফার দিব আজকে, আজকে চেতাই লাগছে ভাই, আজকে বাম্পার অফার দিয়ে দেবো।
তাই
নতুন বছর উপলক্ষে বাম্পার অফার দিয়ে দেবো। এই যে চারশো আশি টাকা মাত্র, ব্লাউজ পিস সহ মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। ব্লাউজ পিসটা একটু দেখেন, নিয়ে দেখেন তো ভাই,
এই যে ভাই এক colour matching matching blouse piece হবে ভাই, ম্যাচিং।
দেখি।
এই যে সেম কাপড়ের ম্যাচিং ব্লাউজ পিস, এই যে সেম কাপড়ের ম্যাচিং ব্লাউজ পিস,
এই সেম কাপড়ের একদম, এই দেখেন সেম কাপড়ের একদম। হয়তো অনেকে মনে করেন না যে অন্য এক কালার মিলাই দিছে, একদম প্রিন্টের, সেম প্রিন্টের
এক কালার না ভাই, ম্যাচিং ব্লাউজ পিস চারশো আশি টাকা,
চারশো আশি টাকা সেম প্রিন্টের।
চারশো আশি টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই। ভাই যারা পড়াশোনা কইরা ঘুরেন চাকরির জন্য তারা আমার সাথে যোগাযোগ করবেন। চাকরি করতে হবো না, ব্যবসা করবেন ভাই, নিজের টাকায় নিজে চলবেন, বাবুর মতো চলবেন, নিজের টাকায় ব্যবসা করবেন ভাই।
হুম
ব্যবসা করতে লাখ লাখ টাকা পুঁজি লাগে না, পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে উদ্যোক্তা বানাই স্যার দিব ভাই।
হুম বিদেশে যাইতে অনেক অনেক টাকা লাগে, সেই টাকা দিয়ে যদি বুদ্ধি খাটায় বুদ্ধি খাটায় ব্যবসা করলে তো অনেক টাকা ইনকাম করা যায়।
অনেক টাকা লাগে ভাই, বিদেশ না গিয়ে দেশের মাটিতে ব্যবসা করেন, ব্যবসা করেন, আপনাকে আমি উদ্যোক্তা বানাই দিব। সারা বাংলাদেশের মধ্যে এই ভিডিওটা দিয়ে দশজন উদ্যোক্তা বানাবো আমি, আমার সাথে খালি যোগাযোগ করবেন। পঞ্চাশ হাজার এক লাখ টাকা ক্যাশ নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে ব্যবসায়িক বানাই দেবো। এই যে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। এই যে ভাই তাঁতপাড়ের মধ্যে, এটা হচ্ছে আপনার তাঁতপাড়ের মধ্যে ব্লাউজ পিস সহ এটা পাঁচশো টাকা।
তাঁত পায়ের মধ্যে এখন, তাঁত পায়ের মধ্যে দেখেন এই যে।
তাঁতপাড়ের মধ্যে ব্লাউজ পিস সহ পাঁচশো টাকা। এই যে তাঁতপাড়ের মধ্যে ব্লাউজ পিস সহ এই যে পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
হুম
আমার কিন্তু অনেক কালি অনেক শাড়ি আছে, অনেক ভিডিওর মধ্যে খালি স্যাম্পল দেখাইতেছি, এত তো ভিডিওর মধ্যে দেখানো যায় না, খালি স্যাম্পল দেখাইতেছি।
আরে শাড়ি, হুম
মাত্র পাঁচশো টাকা তাঁতপাড়ের মধ্যে।
পাঁচশো টাকা তাঁত পায়ের মধ্যে, দুদিকে তাঁত পায়ের তাঁত পায়ের থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, প্রিন্টের মতো থাকবে, প্রিন্ট করা দুই থেকে তাঁতপাড় প্রিন্টের মধ্যে।
সরি ডিজিটাল প্রিন্ট না, এটা প্রিন্টের মধ্যে থাকবে, সুতি প্রিন্টের মধ্যে পাঁচশো টাকা।
এই যে পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি ভাই, বাম্পার অফার দিব আজকে, বাম্পার অফার। এই যে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা তাঁতপাড়ের শাড়ি, মাত্র পাঁচশো টাকা।
তাঁত পায়ের শাড়ি পাঁচশো টাকা। বিভিন্ন কালার ডিজাইন আছে কিন্তু দেখেন, লাইট কালার ডিপ কালার সবই কিন্তু আছে।
এই যে মাত্র পাঁচশো টাকা। অনেক কালার আছে, অনেক কোয়ালিটির শাড়ি আছে ভাই।
হুম তারপর দেখেন, হ্যাঁ তারপর দেখেন ভাই,
এই যে ভাই মেলা, স্ট্যান্ডার্ডের মেলা, এই যে স্ট্যান্ডার্ড মেলা, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ মাত্র চারশো আশি টাকা।
এবার স্ট্যান্ডার্ড ব্লাউজ পিস সহ স্ট্যান্ডার্ড চারশো আশি,
এই যে মাত্র চারশো আশি টাকা ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ মাত্র চারশো আশি টাকা দিচ্ছি স্ট্যান্ডার্ড শাড়ি। এই যে স্ট্যান্ডার্ড শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র চারশো আশি টাকা। এই যে স্ট্যান্ডার্ডের নাম দেখে নেবেন ভাই, এই যে স্ট্যান্ডার্ডের নাম, এই যে স্ট্যান্ডার্ড শাড়ি নাম দেখে নেবেন, এই যে স্ট্যান্ডার্ড প্রিন্ট শাড়ি নাম দেখে নেবেন। এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস সেম কাপড় ভাই।
সেম কাপড়ের কিন্তু, এটা কিন্তু না যে গছ কাপড় কিনে আনছে কোনো জায়গা থেকে, তা না।
এই যে স্ট্যান্ডার্ডের মেলা বসাই দিছি ভাই আজকে, হাট বসাই দিছি হাট। এই যে স্ট্যান্ডার্ডের শাড়ি মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। ছয়শো সাতশো আটশো টাকার শাড়ি মাত্র চারশো আশি টাকায় দিতেছি, মাত্র চারশো আশি টাকায় দিতেছি। এই যে অনেক কালার ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে, যে যত পিস চাই হাজার হাজার পিস চাইলেও আমি দিতে পারবো। একশো পিস চাইলেও দিতে পারবো, পাঁচশো পিস চাইলেও দিতে পারবো। আর যদি কেউ যদি দুই চার পাঁচ পিস নিতে চান আমার দোকানে আসবেন, দোকানে এসে চা খাইবেন, তারপর নিয়ে যাবেন।
সর্বনিম্ন দশ পিস নিতেই হবে।
দোকানে এসে এক পিসও নিতে পারবেন, কিন্তু অনলাইনে ভাই সর্বনিম্ন দশ পিস নেওয়া লাগবে, সর্বনিম্ন দশ পিস নেওয়া লাগবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা লাগবে।
হ্যাঁ দশ পিস।
অযথা কেউ বিরক্ত করবেন না, অ্যাডভান্স না করতে পারলে অযথা কেউ বিরক্ত করবেন না। এই যে
নতুন যারা নেবেন তারা কিন্তু বলবেন না যে ক্যাশ অন ডেলিভারি দেন, কারণ পরিচিত বিশ্বাসের একটা ব্যাপার স্যাপার আছে, এটা বুঝে আপনারা কল দেবেন।
জি, এই যে স্ট্যান্ডার্ডের শাড়ি ছয়শো সাতশো টাকার শাড়ি মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকায় দিছে।
চারশো আশি টাকা স্ট্যান্ডার্ড
এই যে স্ট্যান্ডার্ডের শাড়ি ভাই, শাড়িতেই নারী, রমণীদের প্রথম বিশ্বাস হচ্ছে শাড়ি। এই যে ভাই শাড়ি, স্ট্যান্ডার্ড শাড়ি, এই যে স্ট্যান্ডার্ড শাড়ি, স্ট্যান্ডার্ড শাড়ির মেলা বসাই দিছি। এই যে স্ট্যান্ডার্ড শাড়ি, স্ট্যান্ডার্ড শাড়ির মেলা বসাই দিছি। এই যে স্ট্যান্ডার্ড শাড়ি মেশা। এবার বসাবো ভাই ডিজিটাল, ডিজিটালের হাট বসাই দিব ভাই।
ডিজিটাল blouse piece, blouse piece সহ
এই যে ভাই দেখেন ডিজিটাল, হাজার হাজার ডিজিটাল ভাই, ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন ভাই মাত্র পাঁচশো টাকা, ব্লাউজের পিস সহ মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বলে। একটু একটু ব্লাউজ পিসটা দেখান তো ভাই,
এই যে ব্লাউজের পিস, এই যে সেম কাপড়ের মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই।
সেম কাপড়ের পাঁচশো টাকা,
ডিজিটালের মেলা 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 মেলা, ডিজিটালের মেলা ভাই। এই যে মাত্র পাঁচশো টাকায় মেলা, জি ডিজিটালের মেলা।
পাঁচশো টাকা ব্লাউজ পিস সহ।
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকায় ব্লাউজ পিস সহ, যে যত পিস চাই ভাই, হাজার হাজার পিস চাইলেও দিতে পারবো। এই যে ডিজিটাল, এই যে ডিজিটাল, ডিজিটালের মেলা ভাই।
উফ, কি কি সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এই প্রিন্টগুলো কি সুন্দর করছে মেশিনে দেখছেন।
অনেক ডিজাইন, অনেক কোয়ালিটি, অনেক কালার আছে ভাই। ভিডিওতে মাত্র স্যাম্পল দেখাইতেছি, অনেক হাজার হাজার ডিজাইন পরে রয়েছে, কালার পরে রয়েছে, বার করতে পারি নাই, দেখাইতে পারি নাই। আপনারা যে যত যদি চান ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
পাঁচশো টাকায় আপনি পেয়ে যাবেন।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ব্লাউজ পিস সহ ডিজিটাল শাড়ি, মাত্র পাঁচশো টাকা। এই যে মাত্র পাঁচশো টাকা ব্লাউজ পিস সহ ডিজিটালের ভাই মেলা বসাই দিছি। এই যে মাত্র পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হুম,
একবার দুইবার নেওয়ার পরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো ভাই। একবার দুইবার নিয়ে আগে বিশ্বাসটা অর্জন করবেন, তার প্রথম প্রথম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, একবার দুইবার নেওয়ার পরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো।
পরবর্তীতে কোনো অ্যাডভান্স লাগবে না। হুম,
কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, মাল দেখে নিয়ে তারপরে টাকা দিবেন। এই যে মাত্র পাঁচশো টাকা, এই যে মাত্র পাঁচশো টাকা ডিজিটাল ডিজিটাল শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো টাকা।
কি সুন্দর সুন্দর
এই যে মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি ভাই। ডিজিটাল শাড়িগুলো ভাই দেখাই দেন, এই যে দেখেন ডিজিটালের হাট বসাই দিছি ভাই, দেখেন হাজার হাজার পিস আছে আমার কাছে, গোডাউনের মধ্যে অনেক মাল আছে।
দেখেন ডিজিটাল হাট হাজার হাজার পিস তো ভাই,
এই যে মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিছি। এই যে মাত্র পাঁচশো টাকা। কি ডিজাইন লাগবো ভাই কোন, কি ডিজাইন কি কালার লাগবো, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো,
এই যে মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। এই যে মাত্র পাঁচশো টাকা ব্লাউজ পিস সহ ডিজিটাল শাড়ি মাত্র পাঁচশো টাকা। আটশো নয়শো টাকার শাড়ি মাত্র পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা দেখেন।
এই যে মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিছি। এই যে ডিজিটাল শাড়ি মাত্র পাঁচশো টাকা।
এই যে মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
ভাই দেখাইলে তো মাশাআল্লাহ অনেক অনেক শাড়ি কালেকশন, তো তুলনামূলকভাবে কম দামি দেখা যায় মার্কেটের তুলনায় অনেক কম দামি। যেহেতু পাঁচশো টাকা আপনারা যেখানে সাড়ে পাঁচশো ছশো টাকা বিক্রি করেছে ব্লাউজের পিস সহ, সেখানে আপনি পাঁচশো টাকায় দিতেছেন।
জি, পাঁচশো টাকায় দিয়ে দিতেছি।
আবার যেখানে ব্লাউজের পিস ছাড়া দেখা যায় পাঁচশো টাকা বিক্রি করে, সেখানে আপনি চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি
তো মাশাআল্লাহ অনেক, আবার তিনশো বিশ টাকা আবার দিচ্ছেন সাড়ে তিনশো টাকাটা।
জি জি,
তো ভাই তো তুলনামূলক কম দামে কম দামে দিয়েছেন। তো ভিউয়ার্স আপনারা যদি এখান থেকে নিতে চান তাহলে কিন্তু কম দামে কম দামে এই শাড়িগুলো পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই যে অসংখ্য শাড়ি কালেকশন ভাইয়ের কাছে, দেখেন এই যে ওনার দোকানে শাড়ি সব। তো এক দোকানে যদি শাড়ি বেশি হয় তাহলে সেই দোকান থেকে নিলে কিন্তু বিভিন্ন কোয়ালিটি পাবেন শাড়ি। দেখেন এই যে এই যে প্রচুর শাড়ি কালেকশন, যারা নিতে চান সবটিতে আসবেন।
উপরেও আছে।
এই দেখেন এই যে হাজার হাজার পিস শাড়ি, দেখেন এই যে একদম পুরো দোকানে। যারা এই শপটিতে আসবেন এখন না আসতে পারলে কিন্তু আপনারা কন্ডিশনে হোম ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। এই দেখেন আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।